আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বলতে পারেন যে বাংলাদেশের টি২০ ক্যারিয়ার ইতিহাসে অনেকদিন পর, মানে বাংলাদেশের টি২০ ক্যারিয়ার ইতিহাসে একটা প্রপার টি২০ ম্যাচ আমরা উপভোগ করেছি বাংলাদেশের, এবং এই ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করেছে। এই ম্যাচটাতে বাংলাদেশের থার্ড টি২০ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ম্যাচটাতে বাংলাদেশের কোনো কিছুর আসলে কমতি ছিল না। সব দিক দিয়ে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং বিশেষ করে ব্যাটিংয়ে যে আক্রমণাত্মক ব্যাটিং আজকে আমরা দেখলাম বাংলাদেশের, বিশেষ করে পারভেজ হোসেন ইমন এমনকি জাকের আলীর, মনে হয়েছে যে বাংলাদেশের একটা পারফেক্ট টি২০ ম্যাচ আমরা দেখেছি। এর আগের দুই ম্যাচেও বাংলাদেশ জয়লাভ করেছিল, কিন্তু এই ম্যাচে বোলিং নির্ভর জয় পেয়েছিল। ব্যাটিংয়ে রান ভালো করতে পারেনি, কিন্তু বোলাররা দুর্দান্ত ভালো করেছিলেন বলেই বাংলাদেশ জয়লাভ করেছিল। কিন্তু এই ম্যাচে, আজকের ম্যাচে বাংলাদেশে বোলিং করে দাপটে একটা জয় তুলে নিল, তাও আবার দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এবং বিশ্বজুড়ে এই ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা দাপিয়ে বেড়ান। টি২০, টি১০ প্রত্যেকটা জায়গায় দেখবেন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার পাবেন না বলে কোনো কিছুই নাই। আইপিএলে অধিকাংশ প্লেয়াররাই থাকে ওয়েস্ট ইন্ডিজের, প্রত্যেকটা দলে অন্তত একজন করে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার থাকেই। তো সেই দলের বিপক্ষে বাংলাদেশ দল একটা দাপটে জয় তুলে নিয়েছে। টস যেন বাংলাদেশ দলের জন্য একটা দুর্ভাগ্যের নাম ছিল, কিন্তু আজকে লিটন দাস টসে জিতেছেন এবং ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন, ব্যাটিং করেছেন, সবাই আজকে ভালো করেছে। বিশেষ করে সৌম্য সরকারের পরিবর্তে সুযোগ পেয়ে পারভেজ হোসেন ইমন তিনি আজকে ওপেনিং করেছেন এবং একজন প্রপার টি২০ ব্যাটসম্যানের মতোই খেলেছেন। 21 বলে 39 রান করে তিনি আউট হয়েছেন। এছাড়াও মেহেদী হাসান মিরাজও রান করেছেন মোটামুটি ভালো, এমনকি তানজিম হাসান সাকিব শেষ দিকে জাকের আলীর সাথে যে পার্টনারশিপটা দিয়েছে বা যেভাবে সে খেলেছে, অবশ্যই যত্ন নিলে বাংলাদেশের একজন প্রপার অলরাউন্ডার হিসেবে তৈরি করা যাবে তানজিম হাসান সাকিবকে। আর যার কথা না বললেই নয়, মানে গর্ব করে বলতে পারি যে আমাদের একটা কালামানিক আছে। ব্রাজিলে যেমন ভিনিসিয়াস জুনিয়র আছে কিংবা পেলে ছিল, আমরা বলতে পারি যে আমাদেরও বাংলাদেশের একজন কালামানিক আছে, আর সে হচ্ছে জাকের আলী অনিক। শুধু এক ম্যাচ দিয়ে বিচার্য নয়, পুরো ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টেস্ট, টি২০ এমনকি ওয়ানডে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো করেছে জাকের আলী অনিক। প্রত্যেকটা ম্যাচেই রান করেছে, দায়িত্বশীল ব্যাটিং করেছে এবং শেষ দিকে একজন ব্যাটসম্যান যেরকম খুঁজছিল এতদিন থেকে বাংলাদেশ, আমার মনে হয় সেই চাহিদাটা বাংলাদেশের পূরণ হয়েছে বা হতে যাচ্ছে। আমরা একজন স্পেশালিস্ট ব্যাটসম্যান পেতে যাচ্ছি সেই জাকের আলী অনিককে। এবং দেখা যাক যে আসলে তার যে মন মানসিকতা, তার যে খেলার ধরন, মনে হচ্ছে যে সে এত তাড়াতাড়ি ঝরে পড়বে না, হারিয়ে যাবে না। ইনজুরি সেটা হচ্ছে ভিন্ন কথা। অবশ্যই জাকের আলী অনিকের জন্য শুভকামনা রইল। কিন্তু বোলিংয়ে বাংলাদেশ দুর্দান্ত করেছে, বিশেষ করে শেখ মেহেদী, তিনি কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন। 3 ম্যাচ টি২০তেই ধারাবাহিক পারফর্ম করেছেন এবং পাওয়ার প্লেতে শেখ মেহেদীর মতো একজন কার্যকরী স্পিনার বাংলাদেশে আগে কখনো ছিলই না। তো সব মিলিয়ে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে। ওডিআইয়ের হোয়াইট ওয়াশের বদলাটা অলরেডি বাংলাদেশ নিতে পেরেছে।